সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আব্দুল রাজ্জাক মোড়ল।
রাজ্জাক সাহেব, আপনি তো দারুণ একটা বাছুর নিয়ে এসেছেন আজকের। হ্যাঁ, খুব সুন্দর চেহারা, খুবই ভালো। এরে বাছুর, হ্যাঁ কি এরে বাছুর না? আচ্ছা, এই আপনার এরে বাছুরের বয়স কত হইতে পারে?
ওই দশ বারো মাস।
মানে এক বছর পুরো হয় না আপনি মনে করেন যে? হ্যাঁ, তাহলে এখন এই আপনার এরে বাছুর কত দাম চাচ্ছেন?
দাম যাতে বিরানব্বই।
বিরানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন আপনার এই এরে বাছুর। তো বলিষ্ঠ জাতের বাছুর দাম চাইছেন বিরানব্বই, কিন্তু তাইলে তো হবে না। কত দাম বলছে, কত ঠিক করিয়ে বলেন।
পাঁচাশি হলে বিক্রি হবে, পাঁচাশি হাজার।
না, হে তো পঁচাশি বেচবেন আপনি, কিন্তু যারা কিনবে ওরা তো নিশ্চয়ই দাম বলছে এতক্ষণ।
হ্যাঁ, ও দাম বলছে আশি।
আশি, আশিতে আপনি বেচবেন না। আচ্ছা দর্শক, একটা দারুণ।